অনেকে ভাবছেন SIR আর NRC দুটো এক, তাই আজকের এই ভিডিওতে আমরা এই দুটো নিয়েই আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি জানতে পারবেন অবাক কিছু তথ্য। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো স্বাগত জানাই আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। আগের ভিডিওতে আপনারা খুব ভালো রেসপন্স করেছেন, তাই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। তো শুরু করি আজকের ভিডিওটি, সঙ্গে থাকুন, সাথে থাকুন। SIR মানে হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এখানে ভোটার তালিকা আপডেট করা হয়, যেখানে নতুন ভোটারদের যুক্ত করা হয়, পুরনো সব ভুল ঠিক করা হয় এবং মৃত যে ভোটার রয়েছে তাদের নাম বাদ দেওয়া হয়। এটাই SIR এর কাজ। এটি ইলেকশন কমিশনের আন্ডারে BLO করে থাকেন। NRC মানে হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, বাংলায় যদি বলি নাগরিকত্ব যাচাই। যারা ভারতের নাগরিক নয়, এখানে এই সেটা সঠিকভাবে দেখা হয়। এটি একমাত্র অসমে হয়েছিল। আমাদের এই SIR সঙ্গে NRC-র কোনো সম্পর্ক নেই। যদি আপনি এইটা ভেবে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল করছেন। এতে আমি দেখেছি খবরের কাগজে বা নিউজে সবাই এইটাকে দুটো এক করে দিচ্ছে। SIR আর NRC সম্পূর্ণ আলাদা। তাই আপনারা আতঙ্কিত হবেন না যে SIR করা হচ্ছে NRC-র জন্য, এটা সম্পূর্ণ ভুল। আপনারা এখানে জন্মগ্রহণ করেছেন, এটাই আপনাদের মাতৃভূমি। যারা অন্যত্র এখানে বসবাস করছেন হয়তো তাদেরও সমস্যা হতে পারে, কিন্তু আপনার কোনো ভয় নেই, কারণ আপনি একজন ভারতীয়। আপনি মুসলমানই হোক বা বাঙালি হোক, আপনার জন্মভূমি এখানে। তাই শুধু শুধু আতঙ্কিত বা হবেন না এবং কোনো রকম ভুল সিদ্ধান্ত নেবেন না। নিজেকে যুক্তি দিয়ে বিচার করে তবে সিদ্ধান্ত নেবেন। যেই কোনো পার্টি বা রাজনৈতিক দল যাই বলুক না কেন, আপনারা এটাই মনে রাখবেন যে SIR হলো ভোটার তালিকা আপডেট করা এবং NRC হলো নাগরিকত্ব যাচাই। এই দুটোকে আপনারা গুলোবেন না। তাই আশা করি আপনারা এই দুটো জিনিসকে বুঝতে পেরেছেন যে SIR আর NRC সম্পূর্ণ আলাদা। তাই এই নিয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই বা কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ নেবেন না। নিজেদের বোধ বুদ্ধি দিয়েই চিন্তা ভাবনা করবেন। আশা করি আপনারা SIR আর NRC নিয়ে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি আপনারা বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের এই পরিশ্রম যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আরও এমনই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।